আপনারা দেখবেন কেউ বলে চৈতন্য মহাপ্রভুকে কুপিয়ে খুন করা হয়েছে। আমরা ভক্ত, আমাদের কাছে কি এই বার্তাটা আসতে পারে? ভাগুড়ি ব্রাহ্মণ জন্ম নিল গোবিন্দের ললাট দেশের ঘাম থেকে। মাটিতে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা বাচ্চা কাঁদছে। গোবিন্দ বললে, বাহ, এ কি অপরূপ দৃশ্য, কোনোদিন তো আগে এতদিন হয়নি। বাহ, কি নাম তোমার? মা ধরিত্রী বেরিয়ে এসে ছেলেকে কোলে নিল। বলে, গোবিন্দ, আজ এই দ্বিতীয়বারে মাত্র পুত্র পেলাম তোমার গর্ভে, তোমার ঔরসে। কি করে তুমি জানো? একদিন অকাল বৃষ্টি করেছিলে তুমি, আর সেই ছেলের মৃত্যু তুমি দিয়েছিলে। তুমি জানো না, রজস্থলা তিথি ছিল আমার অম্বুবাচীর দিনে ত্রিসন্ধ্যা কালে তুমি আমাকে স্পর্শ করা মাত্রকে আমার একটা ছেলে হয়েছিল যার নাম নরকাসুর। এই নরকাসুরের মৃত্যু তুমি দিয়েছিলে। আর আজকে সকালে তুমি সুপ্রভাত কালে এমন একটি ছেলের জন্ম দিলে, এর নাম আমি কি দেব তুমি বলো গোবিন্দ। গোবিন্দ অবাক হয়ে বলছে, এর নাম দাও ভাগুরি। মধ্যপ্রদেশে কৌলন্যীপুর গ্রামে ঘটেছিল এই অপ্রাকৃতির লীলা। আবার কেউ কেউ বলে ভারতবর্ষে প্রয়াগ তীর্থের কাছে হয়েছিল এই অমৃত লীলা। নানান গ্রন্থ তো নানান ভাবে অথার লিখে যায় বাবা, একভাবে তো হয় না। যেমন আপনারা দেখবেন কেউ বলে চৈতন্য মহাপ্রভুকে কুপিয়ে খুন করা হয়েছে। আবার তিনি যদি বিশ্ব স্রষ্টা হয়, তাকে কেউ কোপাতে পারে কি? আমরা ভক্ত, আমাদের কাছে কি এই বার্তাটা আসতে পারে? আমরা একটা চোখে দেখব তিনি জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গেছে। মহাপ্রভু তিনি দারু ব্রহ্মর সঙ্গে গুরু ব্রহ্ম হয়ে বিলীন হয়ে গেছে। আবার কেউ বলে তিনি নীলাচলে স্নান করতে গিয়ে সমুদ্রেই বিলীন হয়ে গেছে। বাহ, এ কথাটা শুনতে কত ভালো লাগলো কি গো? এই জন্য বলে নীলাচলে মহাপ্রভু। তাই পুরীর জল খুব নীল। যদি পুরী যান, আগে 18 নালাকে প্রণাম করে যাবেন, তা নাহলে আপনার পুরী যাওয়াটা সার্থকতা হবে না। আর ফিরে বাড়ি ফিরে আসার সময় সাক্ষী গোপালে একটু পুজো দিয়ে আসবেন বা প্রণাম করে আসবেন। তাহলে আপনি যে পুরী গেছেন, যখন আপনি আমি একদিন যমলোকে যাব, সেখানে যখন চিত্রগুপ্ত আমার খাতা খুলে দেখবে, সেখানে লেখা থাকবে আমার নাম, আমি পুরী ধাম যাত্রা করেছি। তার প্রমাণ দেবে কে? দুইজন ব্যক্তি, ইন্দ্রদ্যুম্ন রাজার 18টি ছেলে একভাবে সাক্ষী দেবে, আর একভাবে সাক্ষী দেবে সাক্ষী গোপাল।
যে গোপালকে এখনো পর্যন্ত দেখলে মানুষের অঙ্গে শিহরণ জেগে যায়। যাজপুর গ্রামে এখনো পর্যন্ত সাক্ষী গোপাল দাঁড়িয়ে আছে, সাক্ষী দেবে বলে। তাই এই দুটি তীর্থস্থান দর্শন বাঞ্ছনীয়। আর যদি আপনি কোনোদিন মনে করেন যে পুরী গেছি যখন আমি জগন্নাথের প্রসাদ খাবো না, আমি হোটেলে খাবো, সেটা আলাদা প্রশ্ন। এটা আপনাদের রুচি খানা আর আপ রুচি খানা পার রুচি গানা। আর যদি বলেন যে না আমি প্রসাদ খাবো বা প্রসাদ পাবো, তাহলে আপনাকে যেতে হবে আগে হরিদাস ঠাকুরের সমাধিস্থল। সেখান থেকে প্রণাম করলে আপনার পুরী যাত্রা সিদ্ধ ফল। আচ্ছা, কাউকে যদি কাঁচা চাল দেওয়া হয় সে খেতে পারবে মা? কিন্তু ওই চালটা যদি অন্ন করে দেওয়া হয় তার পেট ভর্তি হবে না? ঠিক তেমনি পুরী ধামে জগন্নাথের কাছে যায় গেলে, সিদ্ধ বকুলতলাতে গেলেই আপনার চাল সিদ্ধ হয়ে যাবে, আর সেই চালে আপনি অন্ন পেলে আপনার হৃদয় তৃপ্তি পাবে। নিতাই গৌর হরি বল। যাও, তুমি ভাগরি ব্রাহ্মণ, দেশে দেশে প্রচার করবে হরিনাম কৃষ্ণ নাম, যাও। আর চলছে ব্রাহ্মণ ছোট্ট বালক গোবিন্দের কৃপায় বড় হয়ে গেছে, আর গুনগুন করে চলছে গো, কে গো তুমি কাঙাল বেশে, কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো
তুমি কাঙাল বেশে,
কে গো তুমি কাঙাল বেশে,
দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে।
রিভাবটা একটু কম। কে গো তুমি কাঙাল বেশে, কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও,
কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে।
যার নাম শুনে, যার নয়নে জল দেখে প্রয়াগ তীর্থের মানুষ, মধ্যপ্রদেশের মানুষ পাগল হয়েছে, সবাই তারে প্রণাম করে, নয়ন জলে কেঁদে বলে,
আরে সবাই তারে প্রণাম করে, নয়ন জলে ভেসে ভেসে।
কি বা নাম, কি পরিচয় বলো গো আজ সত্য করে।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে গো তুমি কাঙাল বেশে? কে গো তুমি কাঙাল বেশে?
দেশি বিদেশে ঘুরে বেড়াও।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে গো তুমি কাঙাল বেশে?
আচন্ডালে প্রেম দিলে, দিলে দিলে, আচন্ডালে প্রেম দিলে, কোলে কেন করেছিলে? যবন চণ্ডাল না মানিলে তুমি, যবন চণ্ডাল না মানিলে কেন ঘুরে ঘুরে এসে বেড়াও?
আরে কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে গো তুমি কাঙাল বেশে? কে গো তুমি কাঙাল বেশে? কে গো তুমি কাঙাল বেশে?
দেশ বিদেশে ঘুরে বেড়াও। কে গো, কে গো তুমি কাঙাল বেশে? সুর হচ্ছে জাদু, সুর হচ্ছে প্রেম, সুর হচ্ছে ভক্তি, সুর হচ্ছে জ্ঞান। সুরের দ্বারাই ভগবানকে তাড়াতাড়ি করে খুঁজে পাওয়া যায়। আমি একবারই গানটা শুনেছিলাম। এই গানটা সামনের বছর ভালো করে আপনাদের শোনাবো। মানে একবার তো খেয়েছি, একটু ভালো করে পেটটা ভর্তি হোক, তারপরে ভালো করে শোনাবো। এই আজকে আপনাদের কাছে স্টার্ট করলাম, কিন্তু সারা ইউটিউবে কোথাও পাবেন, কোথাও পাবেন। নতুন জায়গা বলে তাই নতুন দিয়ে দিলাম।
পা মা পা দা মা পা গা রে রে কে গো
তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে, কে গো তুমি কাঙাল বেশে।
ভাব কান্তি রূপ দেখলেন ভাগুরি ব্রাহ্মণের। আর ভাগুরি ব্রাহ্মণ ছিল বড় সৎ নিষ্ঠাবান, তিনি কোনোদিন ভিক্ষা করতেন না। যিনার নাম ছিল অযাচিত ব্রাহ্মণ। তিনি পথে চলে যেতেন, কেউ যদি তাকে কিছু দিতেন তবেই তিনি নিতেন। তিনি কারোর বাড়িতে গিয়ে বলতেন না যে আমি আশ্রম থেকে এসেছি, কি আমার বাড়িতে গোপাল আছে, কি আমার বাড়িতে মহাপ্রভু আছে, আমার 21টি গৌরাঙ্গ আছে, আমার 20 জন নিতাই আছে, আমায় কিছু চাল ডাল দাও। তিনি বলতেন না, তিনি শুধু কৃষ্ণ নাম করে পথে চলে যেতেন। আর সেই কৃষ্ণ নাম শুনে আবাল বণিকা সকলে ছুটে এসে জড়িয়ে ধরত তার যুগল চরণ। এত ভাব, এত রূপ, যে রূপ কোনোদিন কেউ দেখেনি। আর যারা শুনছে মহাপ্রভুর কাছে এই কথাগুলো, তারা সকলে বিগলিত নয়নে ঝরে ঝরে পড়ছে। এ কি গো গৌরহরি, গৌরহরি দেখছে ভগবান বিষ্ণুর ললাট দেশ থেকে একটা ঘাম বিন্দু পড়ে একটা ছেলের জন্ম হলো। আর সেই ছেলের কথা বলতে আজকে সকল ভক্তের চোখে জল।
আরে
ছেলেটার কত ভাগ্য বলতে পারো, ললাট থেকে ভূমিষ্ঠ আবিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে একটা ছেলে জন্ম নিল, নাম পেল ভাগুরি ব্রাহ্মণ। মায়ের স্নেহ বাবার স্নেহ প্রয়োজনই হলো না, শুধু কৃষ্ণ কাঙালের মতো ঘুরে ঘুরে বেড়ালো। আর যারা দর্শন করেছে ব্রাহ্মণকে, তারা সকলে আপ্লুত মুগ্ধ হয়েছে। কেন জানো? এত রূপ তো কোনোদিন দেখেনি, এত ভাব তো কোনোদিন দেখেনি। বলতে পারো কলিযুগে কোন দেবতা বেশি কেঁদেছিল? কে কেঁদেছে বেশি দেবতাদের মধ্যে? মহাপ্রভু তো দেবতা নয়। কি কে কেঁদেছিল? যার পাপের খণ্ড আমার ভগবান করেছে।
যাকে গুরু অভিশাপ করেছিল যে তুই একদিন তোর কোনো কিছু কাজ করবে না। কর্ণ বললে বলা ভুল হবে, স্বর্গাধিপতি ইন্দ্র। ইন্দ্র এমন চরম অপরাধ করেছিল, যেই অপরাধে গুরু অভিশাপ করেছিল। গৌতম মুনি অহল্যাকে হরণ করতে গিয়েছিল, তাই গৌতম অভিশাপ করেছিল, একটি মাতৃদ্বার দেখে তুই যখন পাগল হয়ে গেলি, তোর সারা গায়ে মাতৃদ্বার হয়ে যাবে, তোকে সকলে ঘৃণা করবে। আচার্যকে বললেন, গুরুদেবের চরণে আমায় ক্ষমা করো, যা, তুই যখন নিজের অপরাধ বুঝতে পেরেছিস, আমি তোকে বললাম যা, আজ থেকে কলিযুগে তুই বনে বাস করবি, কেউ কেউ তোর ঘাড়টা মুড়িয়ে দিয়ে যাবে, আর তুই ওই ফল রূপে তর তাজা হবি, সকলের লোভনীয় ফল হবি। কিন্তু তোকে যদি কেউ ভগবানকে নিবেদন করে না খায়, তাহলে সেও গুরুপত্নী পাপের ভাগটা লইয়া যায়। ফলটির নাম আনারস। ইন্দ্র স্বয়ং বনের আনারস হয়ে জন্ম নিয়েছেন, তাই তার সহস্র মাতৃদ্বার থেকে সহস্র চক্ষু। আনারস, ওই রসটাই কিন্তু আহ্বান করে আনা হয়েছে, রসটা কিন্তু এখানকার না, ওই অনেক পুরনো রস তাকে নিয়ে আসা হয়েছে। তাই আনারস যদি কেউ খান এই গরমের দিনে খাবেন, একটু গোবিন্দকে দেখিয়ে নিবেন। বলে বাবা আমরা তো বাজারে গেছি, মৌসুমি আর আনারসের জুস বানিয়ে দিচ্ছে, কিনে খাচ্ছি একটু বরফ দিয়ে, তা ওখানে ভগবান কোথায় পাবো? ওখানে ভগবান তো নাই, আছে কি? শিরাকোলের মাঝখানে সে গরম রাস্তার উপরে একজন জুস বানাচ্ছে, আজকে দেখলাম, তো সেখানে তো কোনো ভগবান নাই। প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, আমি প্রহ্লাদ না, প্রহ্লাদ মহারাজ বলে অনিলে অনলে সর্বময় তিনি,
ঈশ্বর সর্বভূত,
ঈশ্বর সব জায়গায় বিরাজিত মান করে থাকে। কারণ যদি ফটিক স্তম্ভের ভেতরে আমার নৃসিংহ ভগবান থাকতে পারে,
রাধে,
তাহলে বাতাসের মধ্যেও তো আমার ভগবান আছে।
ওই জুসের গ্লাসটা ধরে নিয়ে যদি কৃষ্ণকে চিন্তা করি, গোবিন্দ তুমি আগে পাও, তাহলে সে কি পায় না? সে যে পেয়ে যায়। তারপরে তুমি পেতে পারো, তাহলে তোমার অপরাধ হবে না, তা নাহলে কিন্তু অপরাধ হবে। নিতাই গৌর হরি। এইবারে ব্রাহ্মণ চলছে গো কৃষ্ণ নাম গাইতে গাইতে। ভজ মন কৃষ্ণ লও মন কৃষ্ণ লহাসি কৃষ্ণের নাম, লহাসি কৃষ্ণের নাম।
ভজ মন কৃষ্ণ জপ মন কৃষ্ণ
লহরে কৃষ্ণের নাম,
লহরে কৃষ্ণের নাম।
ভজ মন জয় রাধা গোবিন্দ বলে চলো ব্রজধাম, লাহাসি কৃষ্ণের নাম।
ভজ মন কৃষ্ণ জপ মন কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম, লহ শ্রী কৃষ্ণের নাম।
দিবানিশি দেবা ভজে হরি হরে, ভয় কি আছে রে তার ভব পারা পারে।
দিবানিশি যে বা ভজে হরি হরে, ভয় কি আছে তার এ ভব সংসারে।
নামে আছে নামি আপনি শ্রী হরি,
আজ নামে আছে নামি আপনি শ্রী হরি।
একবার বদন ভরিয়া বলো না।
ভজ মন কৃষ্ণ জপ মন
হরি বল হরি বল
হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম।
দিবানিশি যেবা ভজে রাধা গোবিন্দ, দূরে চলে যাবে সবার আজি নিরানন্দ।
দিবানিশি যে বা ভজে রাধা গোবিন্দ, দূরেতে পালাবে সবে নিরানন্দ।
পাইবি ব্রজের শ্রী রাধা গোবিন্দ,
পাইবি ব্রজের শ্রী রাধা গোবিন্দ।
জ্বালা যন্ত্রণা না থাকলে ভগবানকে ভালোবাসবে না জ্বালা থাকলে ভালোবাসবে? আপনার যদি হাঁটু কন কন করে, কি? আর যদি আপনি ভালো এসি ঘরে থাকেন,
ভগবান কি সুন্দর ঠান্ডা লাগছে গো,
ডাকবেন, দেখবি ঠান্ডা লাগছে গো বলে এর আগের প্যান্ডেলে কি করেছিলিস?
সেদিনে এসি পেয়েছি,
আমাকে দুয়ারে ফেলে দিয়ে এসি চালিয়ে দিয়ে, বাবা 7 জন ঢুকে গেছে। না 7 জন, ভুল ভুল,
কি শান্তি।
না, ও ও বউ ঢুকে গেছে, ও আর ধরতে পারলো না।
এই তুইও তো ঢুকেছিলি রে।
ঢুকেছে ও, এখন আর বলছে না।
কি শান্তি পেলাম সেদিনে।
হুমা, কি পর খাওয়া বাবাজির কাহিনী দেখেছো? সে যেই সোজা এসির হাওয়াটা বেশি পড়ছে, ও সেই সোজা শুয়ে আছে। আমি জানি ম্যানেজার তবু আমার কাছে থাকবে। ও বাবা, সেদিন তো কেউ নেই। তখন আমি নিজে নিজে ভাবলাম, সত্যি হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমার। কি গরম পড়েছে, আর আমি তো এমনিতেই ঠান্ডা সহ্য করতে পারি না, মানে এখনো পর্যন্ত গরম জলে চান করতে হয়। এই যে এখনো মজা পড়তে হয়, জিজ্ঞাসা করো, মজা পড়ে থাকি। তবু আমি ডাঁটে বলি আমি কাশ্মীরি আপেল। এ বলে আমাকে, বলে তুমি যদি এত কাশ্মীরি আপেল, তুমি ভালো জিনিস খেতে পারো না কেন? যেমন পেয়ারা সহ্য হয় না, আপেল সহ্য হয় না, মানে ভালো ভালো জিনিস আমার সহ্য হয় না। আরে সহ্য হয় না না আমি খাই না কেন জানি? খেলে যে আমি গাইতে পারবো না। ওই গা হলিয়ে হলিয়ে গান করে চলে যাব, সেটাকে সঙ্গীত বলে না। হৃদয় যদি কম্পিত না হয় তাহলে কি সঙ্গীত হয়?
আহা,
মান্না দে বলেছিল না, গান তো সবাই গায়, কিন্তু কজনা তোমার মতো গাইতে জানে? কি গো,
হৃদয়ের গান শিখে গান গায় গো সবাই।
কি বলো না? কজনা তোমার মতো গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো পড়তে জানে।
হৃদয়ের গান শিখে গান গায়ে গো সবাই, কজন হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে, কজন তোমার মতো চাইতে জানে, নয়নে কাজল।
এই যে চিৎকার করা হয়ে যাচ্ছে কেন? কায়দা জানতে হবে, কায়দা না জানলে
অভ্যাস রে বাবা।
শালা শাশুড়ির সঙ্গে প্রেম করে করে তো শরীরটা শেষ করে ফেলেছে।
বাবা যখন কীর্তন আমি গাইতাম তখন তো মাইক ছিল না বাবা,
তা মাইক চালানো না বলে তাহলে তো তাল কাটবি নাকি?
এত মানুষ বসতো, চিৎকার করে গান গাইতাম, অভ্যাস হয়ে গেছে না বাবা।
না অভ্যাস করলে হবে না, আবার চেঞ্জ করতে হবে।
তোমার ভাই ওই কথা বলে।
ওই পান্ত খাওয়া ছেড়ে দাও, মুড়ি খাও, পরোটা খাও। এই দেখো, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা তোমার মতো গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো পড়তে জানে।
কত সুখ আসে মনে সাথে, কত সুখ ভাসে বুঝি হৃদয়ে দাসে, হৃদয়ের কোনায় কোনায় কত সুখের আলো ঝরো ঝরনা। হৃদয়ের শুধু কায়দা।
সবাই
এই যে জাদুকর মেশিন, টেকনিক্যাল জানতে হবে, জোরে গাইলে হবে। গাইবি হৃদয়ের গান শিখে তো গাই গো সবাই ধান কাটতে। চুপ কর, এমনি ধান কাটে যা, গাইস না। তুই তো মান্নাদের বড় ভাব রে। কি নবদ্বীপ পালিয়ে যাব, ছটপট যেন করে এইখানকার মানুষ, তবেই তো সঙ্গীত গাওয়া। গুনগুন কর, তাদের হৃদয়ের মধ্যে যেন গানটা জপমালা হয়, তবেই হবে সঙ্গীত। নাহলে মানে বিদঘট করে গাওয়াটা খারাপ, তাদের রাগগুলো অসুস্থ হবে, তোমার গলায় আঁচড় পড়বে, গলাটাও ফেটে যাবে। ভালো করে গাইতে হবে। কজনা, এই যে গাওয়াটা, কজনা তোমার মতো ও গাইতে জানে। এই টেকনিক্যাল গুলো আমি শিপ্রা বসুর কাছে দেখেছিলাম। তার ছাত্রকে যখন অনলাইনে ক্লাস করাতো, কি সুন্দর করে শিপ্রা মা বলতো তার ছাত্রদের, মা পা ধা নি সা ধা নি সা ধা নি সা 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 নি নি ধা পা মা গা রে গা মা গা পা মা পা মা গা রে গা রে গা রে সা। কত সুখ আছে মনে সবার বুকে, কেউ কি বলতে পারে মনের সুখে? কত গান গেয়ে বেড়াই কানে কানে, ভরে সে যে জীবন খানি হৃদয়ে। শুধু ইশারায় মানুষ মাথা নাড়া দেবে, তবেই হবে সঙ্গীত।